Kali Puja.
Hello everyone, good morning, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করার আগে বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, আজকে শুরুতেই আলিপুরে গিয়েছিলাম। আজকে আলিপুর থেকেই তোমাদের সাথে ব্লগটা শুরু করেছি। তো দেখো, গিয়েছিলাম আমাদের স্কুলে, কয়েকদিনের জন্য আমার স্কুল ছিল, মানে আমি এই স্কুলে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম। আজ হঠাৎ সেই 4 বছর পুরনো স্কুলে যেতে হলো। তো কেন যেতে হলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, তারপর ওখান থেকে বেরিয়ে চলে এলাম প্রাইমার্টে। তো 3 দিন যাওয়ার পর ফাইনালি সেদিনের কাজটা সাকসেস হয়েছিল। তো গিয়েছিলাম হচ্ছে বোন এবার তো মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তো ও তো ফার্স্ট করেছে, তো তাই ও 11-এ অ্যাডমিশন হতে ওই বালিকা শিক্ষা মন্দিরে গিয়েছিল। তো একা যেতে কেমন না, তাই আমাকে নিয়ে গিয়েছিল। তো আমি পরপর 3 দিন গিয়ে ওর কাজটা সাকসেস করিয়ে দিতে পেলাম। তো তারপর দেখো ওর পাশেই তো প্রাইমার্ট, তো ভাবছি চল তাহলে দুজনে মিলে প্রাইমার্ট থেকে একটু ঘুরে আসি। আর আজকে ভাবছি, এর আগের দিন তো এসেছিলাম, প্রচুর গরম ছিল, কিচ্ছু কেনাকাটা হয়নি। তো আজকে ভাবছি যে অনেক কিছু কেনাকাটা করে তারপর বাড়ি ফিরবো। তো যেই কথা সেই কাজ, অনেক কিছু কিনতেই চলে গেলাম। তো আজকের পুরো ভিডিওটা দেখবে, খুব স্পেশাল হবে, কারণ আজকের ভিডিওতে আমার মানে কি বলবো, রোজগারের অনেক কিছু দেখতে পারবে। তো দেখো, তারপর ওই দিক থেকে এলাম, প্রাইমারিতে সেরকম কোনো মানে কালেকশন পছন্দই হচ্ছে না। তো তারপরে একটু শাড়ির দিকটা এলাম, তো শাড়ির দিকটাও সেরকম কোনো পছন্দ হচ্ছে না। তারপরে একটু ওয়ান পিস এগুলোর দিকে এলাম, তাও পছন্দ হচ্ছে না। তারপর দেখো বোনের কাণ্ড, ও এভাবে গাড়িটা নিয়ে না এভাবে খেলছে, ঠিক আছে। আর আমি যে ভিডিও করছি ও বুঝতে পারছিল না। তারপর যখন ভিডিও দেখছে তখন তো পুরো মানে লজ্জা পেয়ে গেছে। তো আর আমি ওকে বলছিলাম যে সিসি ক্যামেরা আছে, ওরা তো দেখতে পারছে। কয় দেখুক, আমি তো খেলছি, আমি তো আর নিয়ে যাচ্ছি না। তো ও গিয়েছিল আর কি গাড়ি চুরি করার উদ্দেশ্যে, কিন্তু না না, সেরকম কোনো ব্যাপার না, এমনি মজা করছিলাম। তো দেখো, তারপর ওখান থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম দোকানে। তো আজকে ভাবছিলাম যে আমি তো অনেক দিন থেকেই কেনাকাটা করার চেষ্টা করছি, কিন্তু আমি না কোনো কিছুই পছন্দ করতে পারছি না, যেটাই দেখছি কোনোটাই ভালো লাগছে না আর কি। এত এত ড্রেস দেখার পর আমার এখন কোনো জিনিসই পছন্দ হয় না, এরকম অবস্থায় এখন বর্তমান আমি আছি। মানে যেটাই দেখছি না কেন পছন্দ হচ্ছে না। তো এই কাকুর দোকানে অনেকগুলো প্রায় কুর্তি দেখে ফেলেছি, অনেকগুলো বলতে অনেকগুলো। এই জায়গাটা যেরকম এখন ফাঁকা আছে, কাকু লাস্টে ভর্তি করে দিয়েছে। দেখো কতগুলো কুর্তি দেখিয়েছে। তারপর ভাবলাম যে না, অনেকটা খারাপ লাগছিলো, এতগুলো কুর্তি দেখলাম, এখন যদি একটা না নেই কেমন হবে। তো তাই একটা মোটামুটি আর কি পছন্দ হয়েছিল, তো সেটাই নিয়েছি আর কি। কুর্তিটা নিয়ে চলে এলাম হাঁটতে হাঁটতে। আর সেদিন কি হয়েছিল বলো তো, আমরা সেই বালিকা শিক্ষা মন্দির থেকে একদম দুর্গাবাড়ি চলে বড় দুর্গাবাড়ি হাঁটতে হাঁটতে এসেছি। আর এর পথের মধ্যে যে কত দোকান ঢুকেছি শুধু একমাত্র আমরাই জানি। অনেকগুলো তোমাদের সাথে শেয়ার করবো, আর কিছুগুলোও শেয়ার করতে পারিনি। তো তারপর ওখান থেকে দেখো প্রাইমার থেকে বেরিয়ে কুর্তি নিয়ে তারপর চলে গিয়েছিলাম ফুলের দোকানে, কারণ আমার বান্ধবীর বিয়ে ছিল পরের দিন। তো ভাবলাম যে পরের দিন কি আবার যাবো, আজকে নিয়ে যাই ফ্রিজে রেখে দেবো। তো দেখো তারপর দুটো জারবেরা আর গোলাপ নিয়ে এসছি, এসে তারপর আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো তারপর দেখো আলিপুরে সেই বিখ্যাত আমাদের জায়গা ওই চৌপতিটা, এটাই তো বড় জায়গা। তো দেখো হাঁটতে হাঁটতে প্রায় চৌপতি পর্যন্ত এসে পড়েছি ওই বালিকা শিক্ষা মন্দির থেকে। তো এখানে হাঁটতে হাঁটতে, আর আমার না ওই রাস্তা দিয়ে হাঁটতে একটু বিরক্তকর লাগে, আমি এই যে গলিগুলো থাকে দোকানের পাশ দিয়ে ওগুলো দিয়ে হেঁটে যাই, মানে সবসময় ওগুলো দিয়ে হেঁটে যাই। তো তারপর দেখো হঠাৎ ডাক্তারের দোকানে আসতে হলো। তো কেন হলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। গিয়েছিলাম আমি স্কিনের ডক্টর এখানে দেখাচ্ছি, এখানে কলকাতা থেকে ডক্টর আসেন, তো এখানেই স্কিনের জন্য মলম নিতে এসেছি আর কি। তো আমি গিয়ে দেখি সেই মলমটা ছিল না, তারপর ওই দাদাভাইটা এনে দিয়েছে। তো দেখো আমরা যেখানে যাই একটু ফাজলামো না করলে হয় না। দেখো কেচি নিয়ে আমাকে ইঞ্জেকশন দিচ্ছে, মানে কি বলবো, দিয়ে আবার ডলেও দিচ্ছে। তো এটাই আমি ওকে বলছিলাম যে এ পাশ থেকে ভিডিওটা ভালো হচ্ছে না, এ পাশ থেকে হচ্ছে। আর আমি দেখো কি যেন ও বলছিল আর আমি না মুচকে হাসছিলাম। তো আমার হাসি তো একদমই বাজে, তাই না? আমি আমার নিজেরটা আমি নিজেই বলি, একদমই বাজে, ভালো লাগে না। তো তারপর দেখো এরপরেও অনেক দোকান ঢুকেছিলাম, ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তারপর ডাইরেক্ট চলে গেলাম আবরণীতে। তো ওখান থেকে বোনের ড্রেস নেওয়ার কথা ছিল, তারপর মানে স্কুল ড্রেস, তো কত মিটার লাগবে কি না লাগবে কাকুদের সাথে ডিসকাস করে তারপর চলে এসেছি। ওই দিন আর নেওয়া হয়নি, নেক্সট ডেতে যবে যাব তবে পরে নেওয়া হবে। তো তারপর দেখো আবার আমি ভাবছি যে বান্ধবীর বিয়ের জন্য একটা ব্লাউজ নেব, মানে তোমাদেরকে তো একটু আগেই বললাম, মানে কি বললাম বলো তো, এখন কোনো জিনিসই আমার পছন্দ হচ্ছে না, এরকম অবস্থা। তো অনেকগুলো ব্লাউজ দেখার পরেও সেগুলোও পছন্দ হচ্ছে না। তারপর আর কি করবো, বললাম যে থাক আজকে আর কিছু কেনাকাটাই করবো না। তো তারপর দেখো ফুচকা খেয়ে নিচ্ছি। আর সত্যি কথা এই কাকুর দোকানে ফুচকা এত টেস্ট, তোমরা যারা যারা খেয়েছো হয়তো তারা জানোই, এত টেস্ট মানে কি বলবো। এটা হচ্ছে কাকু কোথায় থাকে বলো তো, হসপিটালের সামনে, কি রঞ্জনা, হ্যাঁ ওরকমই রঞ্জনা বঞ্জনা ওদের সামনেই থাকে। তো তারপর দেখো আমার তো স্ট্যান্ড নেই, তো কাকুর দোকানে কোথায় যেন ফোনটা রেখে দিয়ে আমি একটু আমাকেও শেয়ার করলাম তোমাদের সাথে। আমাকে যদি আমার ব্লগে আমি যদি না থাকি ব্যাপারটা কেমন না, তাই না? তো তারপর দেখো ফুচকা খেয়ে চলে গিয়েছিলাম শিল্পীতে। তো শিল্পীতে কেন গিয়েছিলাম তোমরা হয়তো ভাবছো, যারা টেইলারে কাজ করো তারা হয়তো ভাবছো যে হঠাৎ তুমি আবার কেন শিল্পীতে গিয়েছো। তো আমি গিয়েছিলাম হচ্ছে এখানে লাইনিং নিতে, সবুজ কালার। মানে আমার বৌদি তো সেলাই করে, তো বৌদি আমাকে টাকা দিয়ে দিয়েছে ওনার জন্য লাইনিং নিয়ে আসতে, তো তাই ওটা আনতে শিল্পীতে গিয়েছি। তো তারপর দেখো এই দোকানটা হয়তো আমার আগের ব্লগেও হয়তো দেখেছো কোনো একদিন। এটা হচ্ছে অভিস্তা স্টোর। আমি প্রায় সবসময় এখানে যাই। আর ও আর একটা কথা, কেউ যদি মানে একটু কম দামে যাদের বিয়ে লেগেছে জুয়েলারি, হাতের কানের মালা, চুড়ি এসব কিনতে চাও একটু কম প্রাইসের, এখন তো যেখানেই যাব প্রচুর দাম, তাই না? তো কেউ যদি একটু কম প্রাইসে নিতে চাও তো আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি ওই অভিতা স্টোর থেকেই নিয়ে দেবো, নিয়ে দিতে পারবো তোমাদেরকে আর কি। কারণ ওখানে না একটু হোলসেল রেটে বিক্রি হয় আর কি, মানে বাইরে যা দাম তার থেকে কিছু হলেও ওরা কম রাখে। তো আমার যেহেতু যেতে যেতে ওদের সাথে ভালো একটা বন্ডিং হয়ে গেছে, তো আমি কাউকে নিয়ে গেলে ওরাও কম রাখে, বুঝতে পারলে? তো তারপর দেখো অনেক কথাই বলে ফেলছি। তো আজকের ব্লগটা একটু বড় হবে জানি, তো কিছু করার নেই, একটু ধৈর্য নিয়ে সবাই দেখো, একটু ভালোবাসা বেশি বেশি করে একটু ভালোবাসা দিও। তো তারপর দেখো হাঁটতে হাঁটতে চলে গিয়েছি ওখানে গিয়ে। আর এখান থেকে তো আমি মাসকাবারি বাজার করি প্রায়, দেখতেই পারো তোমরা ব্লগে। তো আজকেও সেই বোনকে নিয়ে চলে গিয়েছি, কতটা হেঁটেছে মানে কি বলবো। আর বোন তো আমার দিকে পুরা রেগে ভুম হয়ে আছে, মানে ও মানে ধরে আমাকে পেটাবে এরকম একটা অবস্থা হয়ে আছে। তো ওকে বললাম যে এসেই পড়েছি, আর গাড়িতে উঠবো না, বেকার ভাড়া বেশি দিয়ে তো লাভ নেই, তাই না? তো তারপর দেখো মুদিখানার দোকান থেকে অনেক কিছু নিয়ে তারপর চলে গেলাম, চলে আসছি বাড়ি। হঠাৎ দেখতে পারি লেবু, আর আমি একটু লেবু মানে খেতে এতটা ভালো লাগে না, কিন্তু কিনতে খুবই ভালো লাগে। তো এই দাদাটা বলছিল যে নাও বোন 4টে 10 টাকা। আমি বললাম না না 5টে 10 টাকা। পরে বললাম ঠিক আছে, উনি বললো ঠিক আছে। তারপর আমি আবার বললাম যে 6টা 10 টাকা। তারপর বলছে ঠিক আছে নাও, মানে শেষ বাজারের দিকে ছিল, তো আমাকে দিয়ে দিল 10 টাকায় 6টা লেবু, ভাবতে পেরেছো? তো 10 টাকা 6টা লেবু কিনে আমি কি ঠকেছি না জিতেছি একটু তোমরাই কমেন্ট করে জানিও, আর আমি কেমন বাজার করতে পারি সেটাও তোমরা কমেন্ট করে জানিও। তো তারপর দেখো ওই অভিতা স্টোরে যেন কি একটা পাইনি, তো আমরা এই আবার এই দোকানটাতে চলে এসেছি। মানে আমি এখান থেকেই আগে বেশি কেনাকাটা করতাম, এখন আর করি না, এখন অভিতা স্টোর থেকেই নিয়ে নিই। তো এখানে কিসের জন্য যেন এসেছিলাম এতটা মনে নেই, তো এটাও তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এ দেখো রেগে আমাকে মনে হয় খেয়ে নেবে এরকম একটা অবস্থা, প্রচুর রেগে আছে, কারণ ও তো এতটা হাঁটে না, আর আমি গেলে আলিপুরে গেলে প্রায় হেঁটে মানে কেনাকাটা করি আর কি। তো দেখো ফাইনালি তারপর আমরা টোটোতে উঠে পড়লাম বাড়ি আসার উদ্দেশ্যে। তো এটা কোন ব্রিজ তোমরা কেউ যদি চিনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আলিপুরদুয়ারের চন্দন ব্রিজ বলে এটাকে। এটা হচ্ছে দুর্গাবাড়ির সামনে চন্দন ব্রিজ। তো দেখো আবহাওয়াটা কি সুন্দর। তো একটা দাদাভাইয়ের টোটোতে উঠে পড়েছি। তো তারপরে এসে দেখো আবার পীরপাড়াতে আমরা টোটোটা দাঁড়া করিয়ে নেমেছি। তো এই যে দেখতে পাচ্ছ সেই মানে খুব ভালো এখানকার ফুডগুলো। তো এখান থেকে 8টা আমরা ভেজ, ভেজ না সরি, চিংড়ির চপ নিয়েছিলাম আর বিরিয়ানি নিয়েছিলাম। তো ভাবছি যে টোটো যেহেতু দাঁড়িয়ে রেখেছি, তো আজকে আর খাবো না, আজকে বাড়ি নিয়ে চলে যাবো। তো দেখো নিয়ে আমি টোটোতে উঠে পড়বো, এটাও পিছন থেকে বোন একটু ভিডিও করে নিল। তো তারপর দেখো বলতে বলতে অনেক কথা বলতে বলতে ফাইনালি আমি আমার বাড়ির সামনেই প্রায় চলেই এসেছি, মানে এতটাও কাছে আসিনি, নদীর এপারে এসেছি আর কি। তো এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বান্ধবীর বিয়ের প্যান্ডেল। আজকে বিয়ে নয়, ওর বিয়ে কালকে। তো এটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো এর সাথে ভাবছি এখন একটু দেখা করে যাব, ও তো জয়পুর থেকে এসেছে, তো আমরা ভাবলাম না ওকে একটু দেখা করে যাই। তো দেখো আবার একদম ঘাট থেকে ব্যাগগুলো রেখে আবার চলে যাচ্ছি ওদের বাড়িতে। তো ওদের বাড়িতে গিয়ে ওকে অনেক দিন পরে দেখে আমার মানে খারাপও লাগছিল, আবার হাসিও পাচ্ছিলো, মানে খুব ভালোও লাগছিলো আর কি। তো গিয়ে দেখি ও মেহেন্দি পরছে। তো আর কি আর বেশি শেয়ার করি না। তো মেহেন্দিটা কেমন হয়েছে কমেন্টে জানিও। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, অনেক বড় হয়ে গেছে জানি, একটু ধৈর্য নিয়ে সবাই দেখো। আর ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো এতক্ষণ যে যেখানে আছো খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এতটুকুই, টাটা, বাই।